দেখুন, তিনি একজন আধিকারিক, তিনি তিনাকে কোনো অভিযোগ করতে গেলেই তিনি প্রথম কথা বলতেন যে এই সবুজ কালি দিয়ে তোমার কন্ট্রাক্টরের জীবনটাকে মানে বরবাদ করে দেবো। তো তেনার কলমের জোর ছিল, তো সেই মুহূর্তে আমরা অভিযোগ করেও পারিনি। তো এইখানে যেমন আপনার দুখানা বিল্ডিংয়ের টেন্ডার হয়েছে, কিন্তু আদেও কোনো বিল্ডিং হয়নি, এক কিলো সিমেন্টেরও কোনোদিন কাজ হয়নি, অথচ আপনার দুটো বিল্ডিংয়ের টাকা এখান থেকে উঠে গেছে। একাধিকবার এডিএম জেডপি কে আমরা কমপ্লেন করেছি, বিডিওকে কমপ্লেন করেছি, তার সম্পূর্ণ আমাদের কাছে রিসিভ আছে। অবৈধভাবে টেন্ডার করে করলো সে প্রক্রিয়াটা, তারপরে আপনার টাকাটা পুরোটাই তুলে নিল। এখানে দুজন এজেন্সি আছে, একজন আপনার একজন আপনার সিএন চ্যানেলের সাংবাদিক মইনুল মইনুল ইসলাম, তিনি পেশায় কন্ট্রাক্টারি করে, সাংবাদিকতা করেন। আর একজন আছে নৌসাদ, তার দুটো ফার্ম, নৌসাদ শেখ, সিমরিন এন্টারপ্রাইজ, আজমিরা খাতুন। যে কোনো বিষয়ে আপনার যদি আমাদের কোনো কাজ করে থাকি তো তিনাকে মোটা অঙ্কের টাকা না দিলে তিনি কিন্তু আমাদের বিল ছাড়তেন না। আর এই টাকাটা সম্পূর্ণভাবে তুলতেন আপনার এই সিএন চ্যানেলের সাংবাদিক মইনুল ইসলাম আর নৌসাদ শেখ। নৌসাদ নৌসাদ শেখের ফার্মের নাম হচ্ছে আজমিরা খাতুন। সে তার অ্যাকাউন্টে আমার টাকা নিয়েছে চুয়ান্ন হাজার টাকা, সেটা আমি প্রমাণস্বরূপ আপনাদেরকে দেখাতে পারি। চুয়ান্ন হাজার টাকা নিয়েছে আজমিরা খাতুনের নামে। তো এই সঞ্জয় শিকদারের মানে বিল হতো সবারই দিনের বেলায়, আর এই আজমিরা আর এই সিমরিন আর মীরা কনস্ট্রাকশন এই তিনটে বিল হতো রাত্রিবেলায়। এবং বিভিন্ন অনৈতিক অসামাজিক ফুর্তি চলতো অফিসের মধ্যে। ওই যে আমরা কিছু বলতে গেলে একটাই কথা বলতো, এই সবুজ কালি দিয়ে তোমাদের জীবন বরবাদ করে দেবো। আমাদের কথা কে শুনবে, তিনি তো আধিকারিক। বর্তমান পরিস্থিতি বুঝতেই পারছেন। এই যে নৌসাদ শেখ, আপনার এইখান থেকে ওই টাকা, এই আমাদেরকে অভিষেক ব্যানার্জির অফিসে টাকা দিব বলে তিনি টাকা নিয়েছেন এমএসডিপি ফান্ডের। আমার কাছে তার মানে ছবিও আছে প্রমাণস্বরূপ, আমি মুখের কথা বলছি না, প্রমাণস্বরূপ কথা বলছি। তো আপনার কলকাতা গিয়ে আপনার কলকাতা কালীঘাটের ছবি, ইনি হচ্ছে নৌসাদ শেখ। যে অভিষেক ব্যানার্জির অফিসে টাকা দিবা তবে তোমাদের বিল হবে। তিনার কাছে একদম জিপিএস ম্যাপ করে একদম মানে কালীঘাটের মানে আরেকটা ছবি আপনারা দেখতে পারেন, কালীঘাট এই দেখেন, এইখান থেকে টাকাটা আমাদের কাছ থেকে নিয়েছে।
এই এই টাকাটা কিন্তু অভিষেক ব্যানার্জির নাম করে মানে অফিসে দেবো বলে নিয়েছে, কিন্তু এটা আদেও কি পৌঁছেছে না সঞ্জয় শিকদার নিজে আত্মসাৎ করেছে এই নৌসাদ আর মইনুলকে দিয়ে, সেটা আমরা জানি না। কিন্তু এখানে সঞ্জয় শিকদারের যদি আপনার মানে মানে অনৈতিক কাজের কথা বলা যায় তাহলে শেষ হবে না, শেষ হবে না। তিনি পুজোর বাজারে আঠারো লাখ টাকা বিল করেন বন্ধের বাজারে। তিনি আপনার কি বলবো, মানে এইখানে কম্পিউটারের যে বিল হয়েছে, হ্যাঁ, সত্যজিৎ মণ্ডল বলে একটা ক্যাজুয়াল স্টাফ আছে, তার কোনো ফার্ম নাই, উইদাউট ফার্মে তার টাকা ঢোকানো হয়েছে। মানে এত অসামাজিক কাজ হয়েছে এই বিডিও অফিসে। আমার মনে হয় আমরা আর একটা মিডিয়াতে দেখছিলাম আপনার ওই কি বর্মন যেন, প্রশান্ত বর্মন, প্রশান্ত বর্মনেরও বাবা সঞ্জয় শিকদার।